যে কবচটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, আশা করি দেখাতে পারছি, এটা dashamahavidya mahanabagraha kavacham আছে। আশা করি নামটা শুনে বুঝতে পারছেন দশমহাবিদ্যা কতটা এফেক্টিভ আমাদের জীবনের প্রত্যেকটা প্রবলেমের সাথে, প্রত্যেকটা সমাধানের সাথে দশমহাবিদ্যা জড়িত এবং এই দশমহাবিদ্যার সাথে নিবিড় যোগাযোগ রয়েছে নবগ্রহের। একটু শর্টে এক্সপ্লেন করব। যেমন দেবী দক্ষিণা কালী প্রথম মহাবিদ্যা, তিনি হচ্ছেন আমাদের গ্রহরাজ শনিদেবের ইষ্টদেবী। মা তারা দ্বিতীয় মহাবিদ্যা, যিনি বৃহস্পতির ইষ্টদেবী। ত্রিপুরা সুন্দরী তৃতীয় মহাবিদ্যা, যিনি বুধের ইষ্টদেবী। এরম করে নটা গ্রহের সাথে দশমহাবিদ্যার যে সমস্ত দেবীরা রয়েছেন, অধিষ্ঠিত দেবীরা রয়েছেন, তারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন। আপনার জন্মছকে যখন কোনো সমস্যা তৈরি হয়, সেটা নটা গ্রহের অন্তর্গতই হয়। যদি মাঙ্গলিক দোষ হয়, কালসর্প দোষ হয়, গ্রহ দোষ হয়, কোনো যদি আপনাদের গুরুচণ্ডাল দোষ হয়, দারিদ্র দোষ হয়, বা শনি রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, বা শনি সাড়ে সাতির জন্য খারাপ আপনার এফেক্ট পাচ্ছেন, বা শনির ঢাইয়ার জন্য আপনার খারাপ এফেক্ট আসছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, বাচ্চা পড়াশোনা অমনোযোগী হয়ে যাচ্ছে, আপনাদের বাস্তু প্রবলেম রয়েছে, বা আপনাদের হেলথের কোনো রকম ইস্যু রয়েছে, সমস্ত সমস্যা সমাধানের জন্য আপনারা dashamahavidya mahanabagraha kavacham ধারণ করতে পারেন। অনেক ক্ষেত্রে হয় যে আমাদের পার্সোনাল বাচ্চাটা অনেকগুলো গ্রহের ডিস্টার্ব থাকার কারণে আমরা দামি রত্ন একসাথে অনেকগুলো ধারণ করতে পারি না। দেখা যায় হয়তো 3-4টে গ্রহের সমস্যা রয়েছে, যেক্ষেত্রে আমরা দামি রত্ন ধারণ করতে পারছি না, বা 3-4টে রত্ন একসাথে ধারণ করতে পারছি না, বা আমার জন্মছকে আমার পার্সোনাল বার্থ চার্টে একাধিক দোষ রয়েছে, হয়তো কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ একসাথে রয়েছে, বা মাঙ্গলিক দোষ, পিতৃদোষ একসাথে রয়েছে। এরকম কোনো 3-4টে দোষ যদি থেকে থাকে, সেক্ষেত্রে আমরা সেই দোষটাকে খণ্ডন করতে পারছি না, খরচা সাপেক্ষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে dashamahavidya mahanabagraha kavacham ধারণ করুন, কারণ দশমহাবিদ্যার মধ্যে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা হয়ে থাকে। এটা প্রচুর এফেক্টিভ, প্রচুর পাওয়ারফুল একটা কবচ। এর ডিটেল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি কমেন্টের মধ্যে ইউটিউব চ্যানেলে যে ডিটেলে ডিসক্রাইব করা আছে আমি সেটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। ডিটেল ভিডিও করা আছে কী ক্ষেত্রে কাজে লাগবে। তবে ইন শর্টে বলি, এটা নারী পুরুষ নির্বিশেষে যে কেউ নিতে পারেন, এটা যে কোনো বয়সের লোক এটাকে ধারণ করতে পারেন, এটা যে কোনো সমস্যার জন্য আপনারা ধারণ করতে পারেন। এবং এর ধারণ বিধি কী আছে, প্রসেস কী আছে, সেটা কবচ নিলে বলে দেওয়া হবে। কবচটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভালো করে। dashamahavidya mahanabagraha kavacham, এরকম একটা বড় কবচ হয়, এটা রূপোর কবচ, প্রচুর পাওয়ারফুল, অল ওভার আপনার সমস্ত দিক থেকে আপনাকে প্রোটেক্ট করবে, সমস্ত দিক থেকে আপনার হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ তিনটে জায়গাকেই প্রোটেক্ট করবে, তিনটে জায়গার সমস্যার সমাধান করবে। প্রচুর পাওয়ারফুল কবচ রয়েছে। যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট যোগাযোগ করবেন। এই কালী পুজোর দিন এই কবচ আবার আমি রেডি করেছি, যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।